হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা তথা সিনেপ্রেমী মানুষেরা, এখন এই ভিডিওটাতে আমরা একটু দরদ নিয়ে কথা বলবো। তোমাদের মনে হতে পারে যে দিদি দরদ নিয়ে আবার তুমি কি কথা বলবে, এখন তো তুফান চলছে। ওয়েট ওয়েট, আমি দরদ নিয়ে এমন কথা কিছু বলবো না যেগুলো জাস্ট আনবিলিভেবল। বন্ধুরা, আমি তো অনেক ভেঙে কিছু বলতে পারবো না। বাই the way, তার আগে একটা বিষয় বলে দিই, এই যে ভিডিওটা আমি তৈরি করছি এটা কিন্তু ডিরেক্টরের পারমিশন নিয়ে তৈরি করা একটা ভিডিও। গতকাল সন্ধেবেলার দিকে 5টা মিনিট বা 6টা মিনিট Sarod Music Ventures জন্য খুব স্পেশাল ছিল। কেন জানো বন্ধুরা? কেননা গতকাল Sarod Music Ventures team, অর্থাৎ আমি এবং তোমাদের দাদা, আমরা তো দুজনেরই টিম, তো আমরা দুজন দরদের একটি গান এবং দরদের প্রোমো দেখে ফেলেছি। আমি গত 2-3 দিন ধরে দেখছিলাম যে অনলাইনে প্রচুর লেখালেখি চলছে, যারা দেখেছিলেন সিনেমা সংশ্লিষ্ট মানুষেরা, তারা বলছিলেন যে এ এক কোন শাকিব খানকে দেখতে পেলাম, এই শাকিব খানকে তো আগে দেখিনি। আমার এই লাইনটা কমন থাকবে, এ কোন শাকিব খানকে দেখতে পেলাম, এই শাকিব খানকে তো আগে সত্যিই দেখিনি। কিভাবে শাকিব ভাইয়াকে প্রেজেন্ট করেছেন মামুন ভাইয়া, জাস্ট আনবিলিভেবল, তোমরা পাগলে যাবে। দেখো বন্ধুরা, এটা কোনো রিভিউ বা রিয়াকশন ভিডিও নয়। দরদের যখন প্রোমো বা যখন গান আসবে তখনই এই বিষয়গুলো নিয়ে কথা হবে। তোমাদের এটাও বলে দিই, প্রোমোটাও যেমন দেখেছি আমরা গানটাও দেখেছি, রোম্যান্টিক সংটা শুনে ফেলেছি। বন্ধুরা, কি পরিমাণ একটা সুন্দর একটা কাজ, এটা তো ফার্স্ট মেগাস্টার শাকিব খানের প্যান ইন্ডিয়া ছবি হতে চলেছে এবং আমরা জানি এই ছবিটা দুটো ভাষায় শ্যুট হয়েছে, বাংলা এবং হিন্দি। এটাকে আমরা বলতে পারি যে একদম প্রপার প্যান ইন্ডিয়া রিলিজের মতন একটা গল্প হয়েছে এটা। মানে লুক অ্যান্ড ফিল যেটা বুঝলাম অতটুকুনি দেখে, এর থেকে বেশি কিছু বলবো না। কি কালার গ্রেডিং, কি লোকেশন সিলেকশন, কি ক্যামেরার কাজ, ওরে বাপরে বাপ, কি কস্টিউম, কি মেকআপ, কি দুরন্ত লাগছে সোনাল চৌহানের সঙ্গে মেগাস্টার শাকিব ভাইয়াকে। শাকিব ভাইয়াকে কতভাবে তোমরা দেখতে চলেছো যে প্রোমোটার মধ্যে তোমরা ভাবতেই পারছো না। আর কিরকম একজন অভিনেতা মেগাস্টার শাকিব খান। আমি ভাই এটা ভাবছি যে বাংলাদেশের ম্যাক্সিমাম ডিরেক্টররা তারা ইউজই করতে পারেননি এই প্রতিভাটাকে এতদিন। মানে সব কমা ঝমা সিনেমা দিয়ে এতদিন কেন এই মানুষটাকে মিসইউজ করা হয়েছে? এই মানুষটা কেন আজ থেকে 5 বছর আগে এই অ্যাটেম্পটা নিলেন না যে প্যান ইন্ডিয়া প্রজেক্ট করতে হবে, বা কেন কোনো প্রোডাকশন হাউস এগিয়ে এলো না? এটা আমার একটা বড় কোয়েশ্চেন। যাই হোক, এই প্রশ্নগুলো এখন তুলে লাভ নেই। সোনাল চৌহানকেও খুব ভালো লাগছে এবং অনেকগুলো ক্যারেক্টারকে দেখা গেছে, ঠিক আছে, প্রোমোর মধ্যে। সেগুলো তো আমি তোমাদেরকে আর এর থেকে বিশ্লেষণ করে বলতে পারবো না, বলতে আমি চাইও না, কারণ সেই মজাটা তাহলে নষ্ট হয়ে যাবে। আমি শুধু এটুকু বলতে চাই যে এই ছবিটা যখন প্যান ইন্ডিয়ায় রিলিজ হবে না, আমরা সবাই গর্ববোধ করব যে ভাই এইরকম একটা মেকিং আসছে, এইরকম একটা এক্সিকিউশন হয়েছে ছবির।
শুধু প্রোমোতেই যদি ওই দেখানো যেতে পারে, তাহলে গোটা ছবি জুড়ে কি আছে? যদি একটা গানেই ওরকম সুন্দর একটা টাইটেল ট্র্যাকে যদি একটা এত ভরপুর রোম্যান্স আমরা দেখতে পাই, তাহলে বাকি গানগুলোতে কি আছে? কি সুন্দর লাগছে! আমি তো একটা সিনও তোমাদের বলতে পারবো না। একটা সিন বলবো তোমাদেরকে? না, থাক থাক থাক, বলবো না। আর যদি বকা খাই মামুন ভাইয়ার কাছ থেকে, বলবো না, থাক। তোমরাও ধরে রাখো, তোমরা হোল্ড করো, আসবে আসবে, তুফান রিলিজ হয়ে যাক, তারপরে দরদ আসবে, দরদ দরদের মতন করে আসবে। দরদ যখন আসবে, আমি এটুকু বলতে পারি, এই যে সাকিবিয়ানদের, কিছু সাকিবিয়ানদের, আমি জানি সবার নয়, কিছু সাকিবিয়ানের একটা মনে অভিমান আছে না, যে দরদ কেন এখনো রিলিজ হচ্ছে না, এত কেন দেরি হচ্ছে? তোমরাই নিজেরা বলবে প্রোমোটা দেখার পরে যে এবারে বুঝতে পারলাম কেন এত দেরিতে রিলিজ হচ্ছিল। শাকিব খান সবার গর্ব, বাংলার গর্ব, আমি এতটুকু বললাম। বিশাল ভালো একজন অভিনেতা উনি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এটা থেকে আমি তোমাদের কিছু এক্সপেক্ট করবো না, তোমরা কি কমেন্ট করবে, because তোমরা দেখোনি। যবে দেখবে আমি সেই দিন তোমাদের কাছ থেকে কমেন্ট এক্সপেক্ট করব। টাটা। আর চলে যাওয়ার আগে অবশ্যই ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই অনন্য মামুন ভাইয়াকে, আমাদের বিশ্বাস করে তিনি প্রোমো এবং গানটা দেখিয়েছেন। আমরা বেজায় খুশি, মহা আনন্দে আছি। টাটা।